হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? কয়েকদিন আগে আমি আমার ছাদ বাগানের জন্য কিছু টিউবার কিনতে চলে গিয়েছিলাম চন্দননগরের শ্রীকৃষ্ণ nursery তে। তো nursery যাওয়ার আগে আমার সত্যি কথা কোনো আইডিয়া ছিল না যে nursery তে এত কালেকশন থাকবে বা সেটার ভিডিও করা যাবে। তো আমি ওখানে গিয়ে যা দেখলাম তারপরে আমি র্যান্ডমলি কটায় ক্লিপ নিলাম আর সেটাই বাড়িতে এসে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরে তো তোমাদের এত এত কমেন্টস nursery র পুরো ডিটেলস জানার জন্য, তো তোমাদের রিকোয়েস্টেই কাল আমি আবার চলে গিয়েছিলাম পুরো nursery টাকে আর একবার কভার করতে। nursery র দিদিটা তো এত ভালো ছিল আর এত সাপোর্টিভ ছিল যে আমি একবার বলাতেই আমাকে পুরো nursery টা ঘুরিয়ে দেখালো, সাথে তার সমস্ত ডিটেলস প্লাস তোমরা কিভাবে অর্ডার করবে বা ওদের সার্ভিস সব কিছু শেয়ার করেছে। আর এই nursery টা সকাল 8টা 8:30 থেকে দুপুর 1টা অবধিই কিন্তু খোলা থাকে। চলো তাহলে এবার ঘুরে দেখে নেওয়া যাক পুরো nursery টা।
এটা যেমন কাবেরি আছে প্রত্যেকটা, হ্যাঁ এটা হোয়াইট পাফ।
কাবেরি দামগুলো বলে দাও।
টিউবারের দামটাও ওঠানামা করে মোটামুটি। আমার কাছে 50 টাকা থেকে শুরু আছে, সেগুলোর একটু পেটালটা কম হয়।
হুম
আর 150 টাকা থেকে যেগুলো রয়েছে ভালো ভালো আইডিগুলো মোটামুটি 150 থেকে 300 এরকম রেঞ্জের মধ্যে।
হুম এটা কাবেরি।
এটা কাবেরি আছে, এটাও কাবেরি আছে।
হুম
এটা যেমন D9, তবে ম্যাচিওর গ্রুমিং নয়, এটা 1.5 মাসের গাছ।
হুম
ওদিকটা আছে যেটা D9, ওটা ম্যাচিওর গাছ হয়েছে। এটা গাছটাও বেশি নয়, কিন্তু প্রচুর বার্ডস এসে গেছে এর মধ্যে।
এই দুটো D9 তাই তো? আর ওটা
হ্যাঁ ওইটা এটা পিঙ্ক।
আরেকটু করবো?
না ঠিক আছে, ঠিক আছে, যখন ফুলটা ফোটাবে তখন দেখো।
আজম যাচ্ছি না।
হ্যাঁ না ঠিক আছে। আর এটা কি আছে?
এগুলো যেমন রেডি গাছ আছে, মানে এরকমও রেডি একদম সেল হয়।
হ্যাঁ নিয়ে নিতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ এটার দাম কত আছে?
এইগুলো মোটামুটি ওই 600 এরকম।
600। আচ্ছা
হ্যাঁ একটু বেশ ভালো বড় সাইজের গামলা আছে।
হ্যাঁ আর এটা কি আছে?
এটা আছে হোয়াইট পিওনি, এটা হোয়াইট পিওনি, এগুলো রেডি গামলা আছে।
হোয়াইট পিওনি। হ্যাঁ এটি 500-600-র মতো। হ্যাঁ
হ্যাঁ এটাও একটু ছোট গামলার আছে মধ্যে 500 এরকম দামের মধ্যে, 450 500 এরকম।
হুম আর ওই ছোটো গামলাগুলোতে
এটা যেমন লিয়াংলি, এটা হ্যাঙ্গিং এ হবে, এর মধ্যে, হ্যাঁ এর মধ্যে হ্যাঙ্গিংটা বসবে।
হ্যাঙ্গিং, হ্যাঙ্গিং হয়।
এই যে বার্ডস এসে গেছে, হ্যাঙ্গিং এ চেনটা আটকানো হবে।
হ্যাঁ এটা দেখো, টপটা দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটাও আছে লিয়াংলি, লিয়াংলির অনেক পট লিয়াংলি, লিয়াংলি, এটা
রিয়াংডি, লিয়াংরি, লিয়াংলি।
লি লি।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা
মাইক্রো আইডি, এটা একদম ছোট ছোট হয়, কিন্তু দেখো ওখানের ফুলটা বেশ, এই যে সামনের যে টবটা রয়েছে ম্যাচিওর ব্লুমিং হয়েছে, হচ্ছে।
এই যে এটা দেখো, এটা দেখো। হ্যাঁ
যত দিন যায় ফুলগুলোর ম্যাচিওরিটি বাড়তে থাকে এরকম।
আচ্ছা আচ্ছা এটার প্রাইস কত রেখেছো?
ওটা আছে 500, এটা 400।
আর এটা 400। আচ্ছা
সব কিছু পটের সাইজ, তারপরে এটা মানে একটু পটটা ভালো পট আছে, এটা হ্যাঙ্গিংও করতে পারবে, এখানে চেন আটকে দিলে এটা হ্যাঙ্গিংয়ে হয়ে যাবে।
সাইজ, হ্যাঁ গাছ কতটা ম্যাচিওর। হুম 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 হ্যাঁ হ্যাঁ
হুম।
ওদিকে আর কিছু নেই তো, এদিকে আছে।
হ্যাঁ, এটাও যেমন D9, যেমন এটা বললাম, হ্যাঁ এটাও D9-এর এই যে ম্যাচিওর ব্লুমিংগুলো হচ্ছে, এটা পুরোনো গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এটা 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 রেড পিওনি।
হ্যাঁ, তা ওটা আলাদা, ওটা রেড পিওনি আছে। হ্যাঁ, এটা রেড পিওনি আছে, এটা অখিলা, এটা অখিলা।
অখিলা।
এর প্রচুর মানে এগুলো খুব মানে ব্লুমিং মেশিন বলা যায় এগুলো প্রত্যেকটা আইডি। যে এগুলো ফুল হয়েছে দেখছো, আর কোথার থেকে মানে একদম ওপর থেকে, ওপর থেকে ফুল হয়, মানে এত এর ফুল হয়, প্রচুর ফুল।
হ্যাঁ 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 হ্যাঁ, অখিলা
আচ্ছা, এটা হচ্ছে গ্রিন আপেল, একটু গ্রিনিশ হয় ফুলটা, এও খুব ভালো ব্লুমিং হয়, শীতেও মোটামুটি ফুল দেয় ঠিকঠাক, রোদ পেলে ঠিকঠাক ফুল দেয়।
গ্রিন আপেল।
এর প্রত্যেকটা মানে স্ট্যান্ডিং লিভে বার্ড থাকে। এই এখানে একটা, এটা কিন্তু হয়ে গেছে, এই যে বাসে।
এগুলো তো বলছিল 2500 টাকা করে বড় এগুলো 2500।
হ্যাঁ, বড়গুলো, ছোট গামলাগুলো এক এক রকম দাম আছে।
হ্যাঁ, এটা কি আছে?
ওটা আছে অদিতি, অদিতি এটা ফার্স্ট এর ম্যাচিওর ব্লুমিংটা হয়েছে অদিতি।
হুম,
এটা মানে মাঝে মাঝে এই যে এটা হয়ে গিয়ে ঝরে গেছে। আচ্ছা, এটা হচ্ছে মিরাকেল।
জমিনে একটু
মিরাকেলের কত বার্ডস দেখো, মানে প্রচুর।
হ্যাঁ, তো
এইগুলো মিরাকেল, পিঙ্ক ক্লাউড, এগুলো মানে ব্লুমিং মেশিন একদম। এই যে
এগুলো সেম মিরাকল।
না, এটা হচ্ছে তোমার হোয়াটসানা, এটা হোয়াটসানা, হ্যাঁ, এও প্রচুর ওরকম বড় ফুল হবে।
হোয়াটসঅ্যাপ। হ্যাঁ,
আর এটা হচ্ছে পাকোয়ান, এটা 1.5 মাসের গাছ।
কোন?
গাছটার গ্রোথ দেখো আর ফুল দেখো, কত বার্ডস এসেছে। আজকে এক্ষুনি একটা ভেঙে পড়ে গেছিলো, আমি কেটেছি।
হ্যাঁ,
একটু লাঠি লাগিয়ে দিতে হয়, নাহলে হয় না। ওই রকম ছোট পটেও প্রচুর রেডি আছে, আমি তাহলে যেতে হবে আমাকে।
এই যে, হ্যাঁ চলে আসো।
ওগুলোও সব বার্ডস এসে গেছে। এইগুলো যেমন সব পটে রেডি আছে, ছোট পটে তৈরি হচ্ছে।
হুম,
এটা অখিলাটা তৈরি হচ্ছে, এটা
এই ছোট পটগুলো তোমার ওই 500 থেকে 1000-এর মধ্যে থাকছে, তাই তো?
না, এইগুলো 600-র মধ্যে, এইগুলো ওপরে ওঠে দামগুলো 600-700-র মধ্যে থাকে।
600-র মধ্যে। হ্যাঁ। হুম,
হ্যাঁ, এটা চাইনিজ মাইক্রোরেড আছে, হ্যাঁ মাইক্রোরেড।
চাইনিজ মাইক্রো
এটা হচ্ছে রেড প্রোপিং, এই যে বার্ডস এসে গেছে, রেড প্রোপিং।
রেড প্রোটিন protein. আচ্ছা,
একটা যেমন ইয়েলো প্রোপিং আছে, ওদিকে দেখাবো, এটা রেড প্রোপিং
হ্যাঁ হ্যাঁ।
আইডি।
হুম
হ্যাঁ, এটা দেখো কোনো মাটি নেই কিন্তু, টিউবার ভাসানো অবস্থায় কেমন বার্ডস এসে গেছে, কোনো মাটি নেই তলায়, পুরোটাই জল, বুঝতে পারছি।
হুম, এটার নাম কি দিয়েছো?
এর নাম দিয়েছি ভূমিজা, যেটা তোমায় দিয়েছি।
ভূমিজা। হ্যাঁ হ্যাঁ, এগুলো তো শালুক আছে তাই তো?
ফুলটা শালুক আছে, ওই যে ওখানে ফুটেছিল ওটাই, যে কালকে, এটা আবার কালকে পরশু ফুটবে ইয়েলোটা।
হুম হুম।
হ্যাঁ, একটা রেডি ছিল, এই যে এটাও।
হ্যাঁ, শালুক রেডি গাছ কত করে?
শালুক মোটামুটি কেলার্গো যেগুলো রেডি গাছ, কেলার্গো এমনি 150 আছে।
হুম
এবারে পটে একদম ফুল সমেত রেডি হলে 250 300।
হুম।
হ্যাঁ, এক একটা এরকম আইডি, যেমন এটা হচ্ছে পুস্তাক্ষা আছে।
পুস্তাক্ষা
হ্যাঁ, তো ওটা আছে বুলসাই, আজকে ফুলটা নেই।
গুলশান।
এটা যেমন একটা রেডি পট আছে আমেরিক্যামেলিয়া, এটাও মাইক্রো আইডি কিন্তু
নামটা একবার বলে দাও।
আমেরিক্যামেলিয়া।
হুম। মিডিলাম মাঝে। হ্যাঁ।
এটা এই সাইডটাকে একটা নিচু করা যায়, পুরো টবটা চলে আসবে।
এটা কি আছে? এটা দেখো।
এটা মনে হয়, এটা না আমি আইডিটা ঠিক বুঝতে পারছি না, নামটা লেখা হয়নি।
হ্যাঁ,
রেড পিওনি হতে পারে মেবি, বা তোমার এটা তোমার অন্য কোনো আইডি হতে পারে, আমি এখন ঠিক বুঝতে পারছি না কেন।
এটা তো পুচা।
এটা হচ্ছে বুচা। হ্যাঁ, এই যে বার্ডস আছে, এও প্রচুর বার্ডস, মানে এই হাইটে উঠে গেছে। ওই দেখো আগের ফুলটা হয়েছিল যেটা,
হুম
এই যে এটা সিট পটটা রয়েছে। আজকে তো একটু কম টিউবার আছে, এরকম ধরনের টিউবার আছে সমস্ত। এটা আমেরি পিওনি টিউবার হবে।
হুম।
এটা মানে আজকে সকালেও একজন এসেছিলেন, উনি বললেন 4 দিনের মধ্যে ফুল পেয়েছেন। আর একজন বললেন মানে 10 দিনে।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি বাড়ছে, পাতা ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, ম্যাচিওর যদি টিউবার হয় খুব তাড়াতাড়ি ফুল চলে আসে।
হুম হুম
এবারে সব কিছুই একটা ওয়েদার বা সব কিছুর ওপরেই একটু ডিপেন্ড করে।
হুম। আর এই এই পটগুলো
হ্যাঁ, এই পটগুলো দেখাচ্ছি তোমার। এটা যেমন তোমার লিয়াংলি একদম রেডি, কারণ এটা মাইক্রো আইডি তো অনেকে ছোট জায়গায় রাখতে চায়।
লিয়াঙ্গি।
এবার যত ম্যাচিওর হবে, ওখানে দেখালাম ফুলটা কিন্তু ম্যাচিওর হবে, মানে এরম ছোট ফুল নয়, একদম নতুন বলে তাই।
হুম। এটার প্রাইস কত রেখেছো?
এগুলো 350।
350। ওকে।
এটাও যেমন লিয়াংলি রেডি, মানে এর প্রত্যেকটা দেখো জায়গায় জায়গায় বাড়ছে, সেটা গেছে
হুম হুম
বার্ডসগুলো এসে গেছে। ক্যামেলি ক্যামেলি যেটা ওখানে দেখালাম পটে যেটা ফুল সমেত রয়েছে, ওটারই ছোট, অনেকে ছোট চায় না, এরকম ফুল সমেত রয়েছে।
হুম।
এটা যেমন ইয়েলো প্রো পিঙ্ক আছে, হ্যাঁ, এই ছোটো জায়গায় খুব ভালো ফুল দেয়।
ইয়েলো propene.
ওখানে red Yellow pro pink, pro মানে হচ্ছে বেশি, হ্যাঁ, এটা যেমন ইয়েলো প্রো পিঙ্ক, এটাও ইয়েলো প্রো পিঙ্ক।
হুম হুম
ইয়েলো পিওনি আর ইয়েলো প্রো পিঙ্ক একই, বোঝা খুব একটা যায় না আলাদা এরকম। এটা তোমার পিঙ্ক ক্লাউড আছে, যে কোনো জায়গায় ফুল দেবে, ছোট বড় সব জায়গায় ফুল দেবে। আচ্ছা, এইটা আর একটা দেখো, এটা হচ্ছে অ্যাফেকশন 16, এটাও মাইক্রো আইডি, কালার অনেক ডিপ।
হুম।
এটা 2-3 দিন, 3 দিনের বেশি হয়ে গেছে ফুলটা, খুব ডার্ক কালারের, রানি কালারের, মানে রেডিশ ভাবটা বেশি। এটাও খুব ফুল দেয় প্রচুর, মানে প্রত্যেকটা স্ট্যান্ডিং লিভে ফুল থাকে। এটা রেড পিওনি, এটাও একদম রেডি পট আছে, এই যে একদম রেডি পট আছে,
প্রচুর বার্ডস এসছে।
আচ্ছা, এটা হচ্ছে গ্রিন অ্যাপেল, ওখানে যে বড়টা একটা গ্রিনিশ যেটা দেখালাম ওটাও ছোট পটে, এই যে এরকম রেডি আছে। এটাও একটা অ্যাফেকশন 16-এর রেডি পট আছে। এটাও গ্রিন অ্যাপেল, গ্রিন অ্যাপেলের একটা, এইখানটায় এলে তুমি ভালো বুঝতে পারবে, দেখে দাও কোথা থেকে বার্ডসটা উঠেছে, দেখ ভালো করে দেখো, ওই দেখো, দেখতে পেয়েছো?
কোথা থেকে?
এই যে এইটা দেখো,
হ্যাঁ হ্যাঁ,
মানে এইগুলো প্রচুর ফুল দেয়, মানে এইসব থাইল্যান্ড ভ্যারাইটিগুলো না প্রচুর ফুল দেয়।
ছোট পটে, আমরা বড় বড় পটে লাগিয়ে দিয়েছি।
না বড় পটে তো অবশ্যই গ্রিন অ্যাপেল বড় ভ্যারাইটি বড় পটে হবে। এটা যেমন লিয়াংলি, ওই যে যেটা মাইক্রো আইডি দেখালাম, কত ফুল দেখো, কত ফুল হয়ে গেছে, এখনো কত বার্ডস আছে, 10-12টার বেশি আছে। এই যে প্রত্যেকটা কোনায় কোনায়, এই যে, এই যে।
হুম
আর এটা একটা টিপস দিয়ে দিলাম, এরকম হয়ে গেলে এটা কেটে দেবে ফুলগুলো, কারণ তাহলে যেগুলো এই যে নতুনগুলো হচ্ছে সেগুলো ভালো ম্যাচিওর হবে।
হুম।
শালুকগুলো আসলে এত টেম্পারেচার শালুক ঠিক নিতে পারে না, সেই জন্য এত ছোট ছোট ফুল হচ্ছে, এগুলো এত ছোট নয়, অনেক বড় ফুল হয় আর প্রচুর ব্লুম করে।
ওর এই একটা তো আমি নিয়েছিলাম। হুম
হ্যাঁ, ইয়ে সাইজ এত বড় বড় হয়, এইরকম হচ্ছে, সাথে সাথে রোদের তাপে গুটিয়ে যাচ্ছে, একদম শুকিয়ে যাচ্ছে।
হুম। বিকেল হলে তো ওটা আবার।
না আর একদিনেই শেষ হয়ে যাচ্ছে, মানে থাকতে পারছে না এত তাপে এগুলো।
আচ্ছা,
তো একটা পিঙ্ক ক্লাউডের ভ্যারাইটি আছে। এই যে এটা যেমন তোমার একটা ডিপ বেগুন, মানে অনেকে নীলপদ্ম বলে এটাকে চালিয়ে দেয়, এটা একটা শালুকের ভ্যারাইটি, এরকম হাইট উঠে যায় বার্সটা, কিন্তু উঠতেই পারলো না। কালারটা দেখো একদম
ডার্ক।
ম্যাচিওরই হলো না, ডার্ক। এর নাম হচ্ছে অ্যান্ট্রান্স জাইগেনজিয়া।
হ্যাঁ, অ্যান্ট্রাম জাইগেনজিয়া।
কালারটা দেখছো তো, ভীষণ ব্রাইট, মানে একদম ডার্ক পার্পেল টাইপের কালার।
হ্যাঁ,
এরম হাইটে ওঠে ফুলটা, ফুলটা উঠে ফুল হয় তারপরে।
এখানে আছে যেমন জ্যাকোপং, এটা হচ্ছে প্রথমে রানি হবে ফুলটা, তারপরে নেক্সট দিন আস্তে আস্তে হোয়াইট ধরে ধরে হাফ হোয়াইট হাফ রানি থাকবে। আর ওইটা আছে, ওটা যেমন বার্ডস এসে গেছে। এটা হচ্ছে স্যাম জাসমিন, এটা হোয়াইট হয়, এর আবার খুব মিষ্টি গন্ধও আছে।
হুম। ওদিকে তো আছে।
হ্যাঁ, এটা হচ্ছে, না এটা হোয়াইট পিওনি, এটা হোয়াইট পিওনি।
গ্রিন অ্যাপেল। ও,
তবে এই টিউবার এই মুহূর্তে নেই, রেডি গাছ নিতে হবে। এই টিউবার একদম নেই। এ প্রচুর বার্ডস হয়, প্রচুর ফুল দেয়, মানে এইসব আইডিগুলো সবই ভালো ফুল দেয়, এক একটা একদম রেডি গাছ। এটা আছে হোয়াইট পিওনি, এটাও হোয়াইট পিওনি, এটা রেড পিওনি, এটা আছে গ্রিন অ্যাপেল, যেটা দেখালাম এটাও ছোট পটে রেডি আছে গ্রিন অ্যাপেল। এটা ফার্স্ট ফুল, তাই একটু ছোট হয়েছে, এত ছোট হয় না।
ওই ফুলটা সুন্দর দেখতে। হ্যাঁ এটা, হ্যাঁ এটা, হ্যাঁ।
এটা তো 3 দিন ধরে ফুটে আছে, কালারটা ফেড হয়ে গেছে। এই ফুলটা চট করে ঝরে না, গাছ থেকে শুকিয়ে যাবে কিন্তু ঝরবে না গাছ থেকে। এটা মিরাকেল, মিরাকেল।
নাম কি? হ্যাঁ।
এটা হোয়াইট পিওনি আছে। আচ্ছা, সব থেকে বাজে আইডিটা দেখাচ্ছি, যার খুব ফুল কম হয়, কিন্তু এর রঙের জন্য সবাই নেয়। কালারটা দেখো প্রচুর ডিপ হয়, এত ছোট না ফুলটা, আরো বাড়বে। এ হচ্ছে ডব ব্লাড, বছরে হচ্ছে দু একটা মনসুন ব্লুমার, দু একটা ফুল হয়। এটাও গ্রিন অ্যাপেল আছে, এটাও বুচা আছে, এটা বুচা, এটা পিঙ্ক ক্লাউড। পিঙ্ক ক্লাউড আর মিরাকেল মোরললেস একই, মানে খুব একটা তফাৎ নেই, এইটুকু।
হুম, ব্যাস। হ্যাঁ বলো।
হ্যাঁ, আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 9051983896। এটাই হোয়াটসঅ্যাপ, থ্রু হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করতে পারেন। আর এটা হচ্ছে চন্দননগর, বাগবাজার, তালপুকুর থার্ড লেন। আর যদি স্টেশন থেকে আসেন তাহলে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যেগুলো অটো বা টোটো থাকে সেগুলো থেকে উঠে বলতে হবে বাগবাজার বড়াল বাগান।
স্টেশন থেকে কি করে আসবে?
বড়াল বাগানে নেমে যেই গলিটাতে নামাচ্ছে ওই গলিটা দিয়ে একটুখানি 5 মিনিট।
হুম।
আর যদি বাই রোড আসেন তাহলে তালপুকুরে যে জগদ্ধাত্রী পুজোটা হয় তার ঠিক অপোজিটের গলিটা দিয়ে আসতে হবে। গলিটা দিয়ে এলেই সোজা এসে এই মানে গলিটা একটু টেরা বাঁকা হয়ে আসবে, কিন্তু সোজা আসতে হবে। ভেতরেও আর একটা জগদ্ধাত্রী পুজো হচ্ছে, ওর পাশেই একদম শেষেই।
আর অনলাইন প্রসেসটা?
অনলাইন হয়তো থ্রু হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করে নিলেই আগে যেটা আমি ছবি পাঠিয়ে দেবো, যেটা যেমন মানে যখন যেটা অ্যাভেলেবেল থাকবে টিউবার, সেই টিউবারটা আমি দিয়ে দেবো, টিউবারের ছবিটা, ফুলের ছবি, ছবি ওনারা থ্রু হোয়াটসঅ্যাপ মানে পেমেন্ট করে দেবেন, তারপরে আমি নেক্সট ডে ডেলিভারি করে দেবো।
ওকে। nursery র নামটা?
হ্যাঁ, আমার nursery র নাম হচ্ছে Sri Krishna Plants Nursery, এটা চন্দননগর।